সবাই কেমন আছো বন্ধুরা? বিয়ে বাড়ির আরেকটু অংশ বাকি ছিল, তো সেইটা নিয়ে ভাবলাম তোমাদের কাছে চলেই আসি। এটা জেঠুরা যেই হলটাকে বুক করেছিল তার গেটটাকে সাজানো হয়েছে। দেখো খুব সুন্দর করে ময়ূর দিয়ে, আর এই এরকম লাইটিং বেশ কিছুটা ওরা দিয়েছে, আর একটা গণেশ ঠিক গেটের মুখে দিয়েছে, এত সুন্দর লাগছিল। গাছ দিয়ে ফলস গাছের ডাল লাগানো হয়েছে, তার মধ্যে ফুল দেওয়া হয়েছে, আর গণেশের মূর্তিটা খুব সুন্দর। তো দেখো খুব ভালো করেছে, আর তার সঙ্গে লাইটিং হচ্ছে। এটা হলো সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, আর দেখো ওইখানে একটা সাইকেলের মধ্যে খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে, আর এইখানেও খুব সুন্দরভাবে লাইটিং হচ্ছে। তো সবাই এখানে দাঁড়িয়ে বেশ ফটো টটো তুলছে, কিন্তু আমাদের এই সময় আর ফটো তোলার ওখানে সময় হয়নি, কারণ ছেলেকে নিয়ে আমার পড়িয়ে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। বিয়েবাড়িতে জেঠি অনেকবার ফোন করেছে, তো তাড়াহুড়ো করে আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি। এই দেখো বরমশাইও চলে এসেছে, আর বিয়েতেও বসে পড়লো। মানে আমাদের এতটাই দেরি হয়ে গেছে জানো তো, কিছু করার ছিল না, পড়াটাও ইম্পর্টেন্ট, তো তার জন্য আমাদের যেতেই হয়েছিল। ওর অ্যাকচুয়ালি ক্লাস ছিল না, হঠাৎ করেই ওর স্যার আবার নতুন করে ক্লাস ওটা দিয়ে দিয়েছিল। আমরা ছুটিই নিয়েছিলাম দুদিনের জন্য, কিন্তু যাই হোক স্যারদের তো আর বলে বোঝানো যাবে না। চলো এইসব কথা বাদ দিই, এবারে বিয়েবাড়ি তোমাদেরকে মানে ভিডিওগুলো দেখাই। এই দেখো বৃদ্ধিতে বসে গেছে। এবার শুভদৃষ্টি আর মালা বদলের প্রস্তুতি চলছে। এখন এই যে মানুকে নিয়ে আসা হয়েছে। আর দেখো আমার ছেলেও পিসির পিঁড়িটাকে ধরেছে, ওকেও ডেকে নিয়েছে। দেখতে বড় সড়ো হয়ে গেছে তো, তাই বলছে তুইও চলে আয়, পিসির পিঁড়ি ধর। তো ও গেছে, ও খুব এক্সাইটেড ছিল, মানে এই প্রথমবার ও এরকম একটা কাজ করছে আর খুব আনন্দ পেয়েছে। আর পরে বলছে হাত লাল হয়ে গেছে আমার মা, ব্যথা হয়ে গেছে। যাই হোক প্রথমবার তো খুব এক্সাইটেড ছিল।
তাই না বলো? এবার তর্পণই হয়ে যাবে মোবাইল। দেখতে ওরকম আপনার মোবাইলের জায়গায় মানু হাসিস না, পড়ে যাবে কিন্তু।
সবে হলো 4 5।
4 4 4 4 হলো।
4 4 4 হলো। সবে 4 হলো, এবার 5 হলো। 5 5 5 5। আমরা ঘুরতে পারলাম আর ওরা ঘুরতে পারবে না। হ্যাঁ, আমাদের পালা কেন?
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আমি বলছি একটু নামো তুমি। কি করবে করো।
এটা দাও।
হয়েছে।
শুনুন সবাই ভক্তিভাবে করি নিবেদন, সবার মহিমা কিঞ্চিত করহ শ্রবণ। বললে বরকতে অযোধ্যা নিবাসী উপবিষ্ট হলেন তিনি জনকরে আসি। কি সভা হেলিয়ম জুলাই অঞ্চল, পরস্পর আছে বিবাহের ধর্ম। সম্মুখেতে পুরোহিত বিবাহের সব কর্মস্থলে যত আছে এও দান দান সারি সারি দান উলিতনি উলিতনি দিন। কাউনি নাড়া ভীষণ জ্বালা, এ বড় সর্বকর্ম। যত এসেছেন বরযাত্রী দান সারি সারি বরযাত্রী দান উলিতনি। নাতি পুতি নাচ জামাই বড় সাধের ধন, সাদা মনে কালি দিলে সকলে হয় নিদান। শুভ দৃষ্টি মালা বদলের সময় কিঞ্চিত তফাতে থাকুন বিধবা তিনি বলবেন আমার কথা মন্দ, তার দুটি চক্ষু হবে অন্ধ। হয়েছে তো? এবার খোলা করে ধরো। নাতি পুতি নাচ জামাই বড় সাধের ধন, সাদা মনে কালি দিলে সকলে হয় নিধন। রাম এসেছেন বিবাহ করিতে মিথিলা নগরে, জনক রাজার ঘরে আবার বিয়ে শেষে তারা চলে যাবে অযোধ্যা নগরে। যাবার কালে আপনারা এই দেবেন বর, তারা যেন জনম জনম সুখে শান্তিতে করতে পারে ঘর। বর বড় না কনে বড়, ছাতনা তলায় তুলে ধরুন। সকলে মিলে একবার বলুন প্রেমানন্দে গৌর হরি হরি। আপনারা হরি হরি বলুন। পড়ান, ভেতর দিয়ে হবে এবার। হ্যাঁ,
মাথাটা ঢোকাবি না, মালাটা ঢোকা।
মালাটা
দুজনেই ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, আবার ওখানে দুবার হবে। সবাই মিলে দিন।
এই মুহূর্তগুলো খুব স্পেশাল বলো, সারা জীবন এই মুহূর্তগুলো ওদের মনে থেকে যাবে, যেরকম আমারও রয়েছে। এত বছর হয়ে গেছে, কিন্তু যারই বিয়ে দেখি নিজের সেই স্পেশাল মুহূর্তগুলো সত্যি মনে পড়ে। তাই ওরা দুজনেরও এই মুহূর্তগুলো সারা জীবন সঙ্গে থাকবে, আর থাকাটাও উচিত। কেন এই দিনটা বারবার আসবে না, এই দিন জীবনে এই একবারই আসে। তো যাই হোক, এবার দান হবে, আর বিয়ের আদার্স যে রিচুয়ালস আছে সেগুলোও হবে। তোমরা সাথে থাকো। আর দেখো এবারে এই যে জোর বাঁধা হচ্ছে, বিয়ে প্রায় ধরো অর্ধেকের বেশি হয়েই গেল, তাই না? আর বেশি বাকি নেই।
হ্যাঁ, এটা জ্যোতিষের বাদ দিয়ে। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম যথেন্দ্রাণী মাহেন্দ্রস্য তাচৈব বিভাবস রোহিণী চ যথাসমে সময় মুখে যথাকালে যথা বৈশ্রবণে ভদ্রা বশিষ্ঠে চাপ্যরন্ধতি যথা নারায়ণে লক্ষ্যেস্তথা তং ভব ভর্জয়ে। বয়ক্রন্ত ভবতি সীতারামণ ক্রন্ত ভবতি বয়ক্রন্ত ভবতি লক্ষ্যে নারায়ণ ক্রন্ত ভবতি।
ওইদিকে সবাই বিয়েতে ব্যস্ত, আর এইদিকে দেখো আমি চলে এলাম যেইখানে বউ বসানো হয়েছিল সেই জায়গাটা ডেকোরেশনটা তুলতে। সন্ধ্যার থেকে এত লোক ছিল যে এই জায়গাটা একদম ভালোভাবে ডেকোরেশন তুলতে পারিনি, আর আমি এসেছি লেটে, ওর জন্য তখন ভালোভাবে তোলা হয়নি অ্যাকচুয়ালি আমার, কেননা সবার বকা শুনতে শুনতেই আমাদের কিছুটা সময় চলে গেছে, আর তারপরেই বিয়েতে বসে পড়েছে ওরা। তো এইদিকে তো সবই প্রায় কমপ্লিট, এবার সাত পাক হচ্ছে।
রেকপাদ বিরাট ছন্দ ত্রিপাদক্রমণি বিনিয়োগ। ওম ত্রিণী ব্রতায় বিষ্ণুস্তা নয়তো বলেন প্রজাপতি ঋষি রেক পাদ বিরাট ছন্দ চতুষ্পাদাক্রমণি বিনিয়োগ ওম চত্বারি জপে বিনিয়োগ ও গৃহ্ণামিতে সৌভগত্তায় হস্ত ময়া কর্তা জলদষ্টি যথাস ভগ।
এবারে হলো মেন পর্ব, যেই পর্বে আমাদের মেয়ে ওদের হয়ে যাবে, সেটা হলো সিঁদুরদান।
এখানে জায়গা দাও, এখনই কিন্তু লজ্জা বস্ত্র দেবে না, থাকবার আবার না। এই উলু দাও। হ্যাঁ, সিঁদুরটা না দিলে লজ্জা বস্ত্র দিয়ে ঢেকে দেবে। হ্যাঁ, দাঁড়া, ওপর দিকে একদম তোলো। হ্যাঁ, লজ্জা বস্ত্র দিয়ে ঢেকে দাও। বাস।
ব্যাস, সিঁদুরদানও হয়ে গেছে, আর তার মানে বিয়েও শেষ। এইবার অনেকটা রাত্রির হয়ে গেছে, আমরা এবার চলে যাচ্ছি খেতে, কেন ছেলে খুব খিদা পেয়েছে। আর এখানেই ভিডিওটাকে শেষ করব। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, আর লাইক একটা করে দিও, শেয়ার করো, আর যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের জন্য আসছি।